বাড়িতে কেউ আছেন?
কে আপনি?
এমএলএ সাহেব আপনার সাথে দেখা করবে।
ডাকুন আপনি।
বসে। সামনে নির্বাচনের ভোটটা আমাকে দিব না, এখন তো লাশ ফেলা দিব।
সামনে নির্বাচন,
ভাইয়া, আমার জুতোটা পালিশ করে দেন।
পাটা নামান, আমি মালিশটা বের করি। মেম সাহেব পাটা দেন।
ওটা এমএলএ সাহেব বিটি না? তাহলে তো সাহেবকে বলতে হয়। এমএলএ সাহেব, এমএলএ সাহেব আপনার বিটি দেন কি করছে?
গে
ওই পাড়া মারুফ মুজিব ভাইয়ের সাথে।
কি ওর এত বড় সাহস! ধরলে শেখ।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিলু? আহ! এমএলএ সাহেব ওকে ধরে নিয়েছি।
আপনার ভাইকে এমএলএ সাহেব মারছে।
কতি সর এখান থেকে।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আমি।
কে কল দিছে?
আপনার বড় ভাই।
আমাকে একজন মেরেছে।
কে সে?
হো মারুফ মুসি।
তুই ওকে চিনিস?
হো চিনি।
আমি আসছি, থাক। ভাই আমার, কে করছে তোর এই অবস্থা?
ওই পাড়ার মারুফ মুসি
কি করছে তোরে?
আমারে মাইরা ওই হারামের বাচ্চা কি অবস্থা করছে দেখেন।
তুই কি দিলি সেজে বর এসেছিলি? হ্যাঁ,
ওরেও মারছিলাম, ওই হারামের বাচ্চা আমারে মারছে ভাই।
তুই কি করছিলি? হ্যাঁ, আমার ভাইকে মারছে কেন? হ্যাঁ, কি করছিস? আমার মাল আগুন উঠে গেছে, জিল্লু মাল দে, মাল দে, আর আজ মারা ফেলা দেবো, মাল দে। ওর তো এসে খোঁজা ফেলা দে।
I love you জান।
তুমি এমএলএ মেয়ে, আমি মুক্তির সাথে সম্পর্ক এটা আমাদের মানে না। তোমার ভাই, তোমার বাবা এখানে কোনো সময় মানে নেবে না।
আমার আব্বু আমাকে খুব ভালোবাসে, সে অবশ্যই আমার স- আমাদের সম্পর্ক মেনে নেবে।
অভিমানী ফুলগুলো যেন ফুল হয়, একা একা কাটে না তো বিরোহী সময়। তুই কি আমার মতো স্বপ্ন দেখিস, চোখের আকাশ জুড়ে আমায় আঁকিস, তোকে ছাড়া হয় না তো কোনো উৎসব। অভিমানী ফুলগুলো যেন ফুল হয়, একা একা কাটে না তো বিরোহী সময়। তুই কি আমার মতো স্বপ্ন দেখিস?
কি রে, তুই আমার ভাস্তির সাথে লটর বটর করছিস কেন? কার গায়ে হাত দিচ্ছিস? হ্যাঁ? ও ও
কি হলো জান? জান তোমার কি হলো?
ওঠ এখান থেকে, ওঠ। তুই কার সাথে কি করছিস?
চলো আমরা পালাই যাই।
এটা হয় না।
এটা যদি সম্ভব না হয় তাহলে আমি মরেই যাব। জান তোমার কি হলো? জান, জান তোমার কি হলো? জান তোমার কি হলো? জান, জান তোমার কি হলো?
এই
জান তোমার কি হলো?
আসসালামু আলাইকুম, আমাদের সাইবার টিভির পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। স্বাগতম।
ভিডিওগুলা যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন,
আমাদের ভিডিওকে লাইক করে দিন।
আমাদের ভিডিওটিকে শেয়ার করে দিবেন।